তো আজকে পুরো সেল নিয়ে একান্ত আপনার টেক্সটাইলের পক্ষ থেকে চলে এসেছি। এই যে জামদানি দেখতে পাচ্ছেন, আজকে জামদানি পুরো সেল লাগে, একদম পুরো জামদানি সেল লাগিয়ে দেবো।
মানে পুরো বস্তার বস্তা দাদা একদম পুরো, তাই না? পুরো বস্তার বস্তা, মানে পুরো সেল।
হার্ড সফটের সব আজকে সেল, একদম হার্ড রয়েছে, সফট রয়েছে, সব একদম সেল রয়েছে।
বাহ! আচ্ছা, এগুলো কত?
দেখতেই পাচ্ছেন কালার ভ্যারাইটি একদম, মানে একদম সেল চলছে, একদম পুরো খাজানা যাকে বলতে পারেন, একদম একদম একান্ত আপন টেক্সটাইল।
প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, একবারে পুরো খাজানা একদম পুরো, মানে জামদানির খাজানা একদম পুরো।
একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তাহলে বস্তা বস্তা জামদানি দিয়ে দেবো।
বাহ, মানে দারুণ ব্যাপার তো একবারে, মানে প্রিমিয়াম কোয়ালিটি একবার, সমস্ত শাড়ি প্রিমিয়াম কোয়ালিটি,
এরকম বস্তা বস্তা একদম প্রত্যেকটা 12 হাত এবং রেশম টু রেশম মিলিয়ে নেবেন প্রত্যেকটা মাল। দেখতেই পাচ্ছেন এই যে কালেকশনের অফুরন্ত ভান্ডার, মাল ঢেলে রেখে দিয়েছে আজকে, একদম মানে অফুরন্ত কালেকশন, অফুরন্ত একদম সেল চলছে একদম।
মানে পুরো অভাব নেই একবারে পুরো, মানে পুরো সেল, একবারে পুরো সেল দিয়ে দেবেন আজকে।
এই যে অফুরন্ত হাট থেকে শুরু করে A to Z collection, আজকে কালেকশনের ধামাল দিয়ে দেবো আজকে একদম। নমস্কার, আমি তন্ময়, একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের সঙ্গে একদম। দাদার ভিডিও রেসপন্স, আগের ভিডিওটা হেভি সুন্দর ছিল এবং এরকমভাবে সহযোগিতা করে যান। মানে আজকে ভিডিওটা হতে চলেছে পুরোপুরি শাড়ির উপরে। আজকের শাড়ির স্টার্টিং থাকছে ব্র্যান্ডেড ছাপা 100 টাকা থেকে, এবং আমাদের 120 টাকা, 180 টাকা, 90 টাকা, মানে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। বন্দনা, মালা, মিনু, বন্দনা সব ধরনের কালেকশন আমাদের এখানে থাকছে। এবং জামদানি তো আপনারা জেনেই থাকেন, জামদানি থেকে শুরু করে A to Z collection থাকছে। আজ সব জামদানি কালেকশন শুরু হচ্ছে মাত্র 140 টাকা থেকে, মাত্র 140 টাকা থেকে সব জামদানি কালেকশন স্টার্টিং রয়েছে আপ টু একদম একদম এই যে 210 থেকে 220 টাকার মধ্যে এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন।
বাহ, মানে প্রিমিয়াম কোয়ালিটি একদম। হুম
220 টাকা, 210 টাকা, 230 টাকা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আজকে জামদানি কালেকশন দারুণ দারুণ কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আর আমাদের একটাই কালেকশনে প্রথমেই বলে দিই যে আজকে আমাদের একটাই ফ্যাসিলিটি রয়েছে, EMI facility এবং সিওডি অ্যাভেলেবেল। সিওডি মানে আপনার বাড়িতে মাল পৌঁছবে, তারপর টাকা পেমেন্ট করবেন। এটা হোলসেল কাউন্টার, কোনো রিটেল কাউন্টার নয়। আপনাদের আগে প্রথমেই বারবার বলা হচ্ছে। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো। এটা কপারের উপরে একটা জামদানি। আজকে হাট জামদানি কালেকশন শুরু হচ্ছে মাত্র 185 টাকা থেকে, মাত্র 185 টাকায় কালেকশন, এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন, মাত্র 185 টাকায় কালেকশন পেয়ে যাবেন।
হুম
এরপরে দেখে দেবো হাজার গুড়ির জামদানি। হাজার গুড়ি আমাদের কালেকশন শুরু হচ্ছে মাত্র 280 টাকা থেকে, 280 টাকা থেকে আমাদের এরকম ধরনের হাজার গুটির কালেকশন আপনারা পেয়ে যাবেন 280 টাকা। আর প্রত্যেকটা মালে বলে দিই 6 পিসের মিনিমাম সেট নিতে হবে। এরপরে আপনাকে দেখিয়ে দেবো কপারের উপরে একটা জামদানি দেখিয়ে দেবো, দারুণ কালেকশন আজকে কপারের উপর জামদানি, হেভি কালেকশনের উপর রয়েছে। কপারের উপর জামদানি, এ ধরনের জামদানি চলে আসবে মাত্র আপনার 250 থেকে 300 টাকার মধ্যে। এ দেখুন এ ধরনের। এরপর করাতগুটি আপনারা চিনেই থাকেন, করাতগুটির কালেকশন আজকে দেখিয়ে দেবো মাত্র 250 টাকার মধ্যে। এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র 250 টাকা। এই যে 250 টাকার কালেকশন আজকে দেখিয়ে দেবো, 250 টাকা, মাত্র 250 টাকার মধ্যে দেখিয়ে দেবো। এরপর একটা আমকলকা দেখিয়ে দেবো, এটাও আপনার প্রাইস আসবে মাত্র 215 টাকা, মাত্র 215 টাকা আজকে কালেকশন।
মাত্র 215।
এরকম ধরনের কালেকশন দেখিয়ে দেবো মাত্র 215 টাকার মধ্যে। এই যে মাত্র 215 টাকা, মাত্র 215 টাকার মধ্যে এরকম কালেকশন দেখিয়ে দেবো।
বাহ, খুব সুন্দর,
এই যে এই ধরনের কালেকশন রয়েছে মাত্র 300 টাকার মধ্যে, মাত্র 300 টাকা 3D জামদানির মধ্যে দারুণ দারুণ কালেকশন রয়েছে।
বাহ, খুব সুন্দর কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ
এবং এই দেখুন করাতের মধ্যে সফট রয়েছে মাত্র 220 টাকা, 230 টাকা। প্রত্যেকটা কালেকশন হেভি হেভি কালেকশন হতে চলেছে, প্রত্যেকটা কালেকশন দেখতে পাচ্ছেন।
হুম, মানে একটা ভিডিও তো শেষ করা যাবে না, ভিডিও শাড়ি শেষ করতে পারা যাবে না।
এবং সিল্ক আইটেম একদম মানে সব দেখিয়ে শেষ করতে পারবো না। এই যে সিল্ক আইটেমের প্রচুর সিল্ক আইটেম, মানে সিল্কের ভ্যারাইটি প্রচুর পরিমাণে হবে। আজকে সিল্কের আমাদের 275 টাকা কালেকশন শুরু হচ্ছে। এবং এই ধরনের দেখুন বাটিক, এ ধরনের বাটিক একদম 430 টাকার মধ্যে চলে আসবে।
মানে বাটিক প্রিন্টের ওপরে।
এই ধরনের একদম লিলন বাটিক, একদম পরিচিত জিনিস একেবারে।
বাহ,
আর যেটা বলেই থাকে ব্র্যান্ডেড ছাপা আমাদের যেটা মানে হচ্ছে সেটা হচ্ছে 100 এটা শুধু আসবে আপনার 100 টাকার মধ্যে। এই দেখুন অনলি 100 টাকা।
অনলি 100। হুম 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 মানে
এটা পিওর কটনের মধ্যে হবে, একদম ব্র্যান্ডেড ছাপার মধ্যে হবে, একদম কটনের মধ্যেই হবে।
এটা কটনের মধ্যে হচ্ছে।
এরপর দেখুন এই যে 120 টাকার মধ্যে এরকম ধরনের 5টা ক্যাটালগ হবে, একদম 120 টাকা থেকে আমাদের ব্র্যান্ডেড ছাপা 100 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, 120 টাকা, 180 টাকা, 200 টাকা, 250 টাকা, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং জামদানি এই ধরনের কালেকশন শুরু হচ্ছে মাত্র 160 টাকা করে, মাত্র 160 টাকা জামদানি কালেকশন, এই ধরনের কালেকশন পেয়ে যাবেন মাত্র 160 টাকার মধ্যে।
বাহ,
এই যে হেভি কালেকশন দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা এই ধরনের অল ওভারের মধ্যে হচ্ছে কালেকশন দিয়ে দেবো। এই যে মাত্র 160 টাকা, একদম মাত্র 160 টাকা।
সবই ইউনিকের ওপর একদম।
এরপরে কালেকশন দেখিয়ে দেবো মাত্র 140 টাকার মধ্যে এরকম ধরনের হ্যান্ডলুমের কালেকশন চলে আসে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা এরকম ধরনের হ্যান্ডলুমের কালেকশন চলে আসে মাত্র 140 টাকা। এবং আমাদের এরপরে একটা কপারের মধ্যে দেখিয়ে দেবো 280 টাকার মধ্যে এরকম কালেকশন চলে আসে মাত্র 280 টাকা। এই যে 280 টাকার মধ্যে এরকম কালেকশন দেখিয়ে দেবো।
বাহ,
আর আমি প্রথমেই বলে দিই, আমাদের লট সম্বন্ধে জানতে হলে আমাদের ভিডিও মানে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে ফোন করে নিন, তাহলে লট সম্বন্ধে জানবে। কিন্তু এখানে কোনো লটের মাল বিক্রি হয় না আমাদের কাউন্টারে, তাও আপনাদের জন্য আমরা ব্যবস্থা করে মানে সবসময় রাখি, সাইডে লটটা রাখা হয়, আলাদা করে রাখা হয় হকার ভাইদের জন্য।
মানে আলাদা করে রাখা হয়েছে, মানে বিশেষ করে হকার ভাইদের জন্য, তাই তো?
এই দেখুন এরকম ধরনের কালেকশন আসবে মাত্র 140 টাকা। এবং আমাদের প্রথমে বলে দিই, একটা ভিডিওর মধ্যে সব ধরনের তো দেখানো সম্ভব না, সেটা বলেই দিচ্ছি। এবং এরকম ধরনের কাকিনাড়া সিল্ক থেকে A to Z collection আপনারা প্রচুর পরিমাণে কালার ভ্যারাইটি এবং প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। এবং তার থেকে শুরু করে আমাদের এখানে প্রচুর ধরনের কালেকশন রয়েছে, A to Z pompom Jamdani থেকে শুরু করে A to Z collection রয়েছে। এবার পমপম জামদানি আজকে দেখিয়ে দেবো। এই যে পমপম জামদানি এই যে কালেকশন দেখতেই পাচ্ছেন, এই যে পমপম জামদানি, পমপম জামদানি আজকে 230 টাকা থেকে শুরু করে আপ টু যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
হুম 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 বাহ, খুব সুন্দর। হুম হুম হুম
এই যে পমপম জামদানি, এই যে অঢেল কালার রয়েছে এখানে, অফুরন্ত কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর, একদম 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 প্রচুর কালেকশন রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন।
হোটেল রয়েছে, হ্যাঁ প্রচুর পরিমাণে রয়েছে, মানে একবারে মানে শেষ করা যাবে না।
ছাপার আছে ব্র্যান্ডেড ছাপা, এই যে এই ধরনের কাকিনাড়া সিল্ক থেকে শুরু করে A to Z Kakinara সিল্কের অফুরন্ত ভান্ডার এক কথায় বলতে পারেন। এই যে মটকা থেকে শুরু করে A to Z collection আজকে পেয়ে যাবেন।
বাহ,
সব ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে, সব ধরনের ভ্যারাইটি এবং সব ধরনের কালেকশন পেয়ে যাবেন A to Z। এই যে ছাপার শাড়ি আপনার রয়েছে 205 টাকা, 210 টাকা, 180 টাকার মধ্যে আমাদের এখানে ছাপার শাড়ি পেয়ে যাবেন।
হুম হুম ব্র্যান্ডেড মালগুলো।
এই যে 105, এগুলো ব্র্যান্ডেড মাল, পাক্কা 12 হাত হবে প্রত্যেকটা কালেকশন।
হুম হুম হুম
এবং আমাদের দেখিয়ে দিচ্ছি আমি 2 নম্বর কাউন্টারে আমাদের এই যে ব্লাউজ থেকে শুরু করে A to Z আমাদের এখানে গামছা থেকে শুরু করে সব পাবেন। ব্লাউজ মাত্র 40 টাকা 30 টাকা দিয়ে শুরু হচ্ছে একদম।
মাত্র 40 টাকা আছে।
এই যে এখানে বন্ধনা রয়েছে, মালা রয়েছে, মিনু রয়েছে, সব ধরনের কালেকশন আমাদের রয়েছে।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা রেটটা জানতে আপনার সুবিধা হবে। এই ধরনের সব ধরনের
আচ্ছা, এটা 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 কি শাড়ি রয়েছে?
এটা রয়েছে আপনাদের এই যে উত্তরীয়,
বাহ, এটা তো নতুনত্ব একবারে পুরো।
একদম একদম এই ধরনের আপনি 70 টাকার মধ্যে এইসব মাল পেয়ে যাবেন
হুম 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 ওটা উত্তরই ওটা।
একদম। এই দেখুন লুঙ্গি রয়েছে, লুঙ্গির হোলসেল কাউন্টার রয়েছে। লুঙ্গির কালেকশন পাবেন মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকায় লুঙ্গি পেয়ে যাবেন।
হুম হুম হুম
তো শুরু করে দিলাম সিল্ক আইটেমের মধ্যে। আজকে সিল্ক আইটেমের আজকে প্রচুর ভ্যারাইটি আছে, দেখিয়ে দেবো।
হুম হুম এটা তোমার কালেকশনগুলো একটু দেখি আমরা।
সিল্ক একদম প্রচুর কালেকশন রয়েছে সিল্ক আইটেমের, অফুরন্ত কালেকশন, একদম একদম সিলভারের উপর।
বাহ, একবার সিলভার টাইপের, তাই তো? মানে খুবই ইউনিক টাইপের একদম পুরো।
আজকের দামের নিয়ে ভাবতে হবে না, একবার আসুন তাহলেই বুঝতে পারবেন।
বাহ, খুব সুন্দর একবারে।
প্রত্যেকটা জরির কাজের উপরে, সিকোয়েন্সের কাজের উপরে প্রত্যেকটা একদম প্রত্যেকটা কালেকশন দেখুন, একদম প্রত্যেকটা কালেকশন দারুণ দারুণ কালেকশন রয়েছে।
একটু ক্যাটালগটা দেখান, ক্যাটালগটা দেখান। একবার প্রিমিয়াম কালেকশন এগুলো।
এই যে প্রত্যেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দারুণ দারুণ কালেকশন রয়েছে, প্রচুর হেভি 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 কালারের মধ্যে রয়েছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম হুম
আজকে একদম কম দামে একদম দেওয়া হচ্ছে এবং এই ধরনের কালেকশন থেকে A to Z collection আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ব্র্যান্ডেড মালের মধ্যে এবং দারুণ দারুণ কালেকশন।
বাহ, খুব সুন্দর।
আজকে প্রথমেই বলে দিয়েছি, আজকে আমাদের প্রত্যেকটা কালেকশন একদম ব্র্যান্ডেড মালের মধ্যে হয়।
মানে সিল্কের একবারে ভান্ডার পুরো একবারে।
প্রত্যেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দারুণ দারুণ কালেকশনের মধ্যে হবে, একদম ঈদের সম্ভার যাকে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বিনেশন খুব সুন্দর।
এরপর এখানে বন্দনা থেকে শুরু করে A to Z collection, ছাপার মানে ছাপার অফুরন্ত ভান্ডার, মিনু মালা বন্দনা A to Z collection আপনাদের রয়েছে। এবং আমাদের এখানে সায়া থেকে শুরু করে A to Z collection আপনারা পেয়ে যাবেন। এবং নাইটি তো বলেই দিয়েছি, এই যে বাচ্চাদের এইসব মাল শুরু হচ্ছে আজকে মাত্র 12 টাকা থেকে, মাত্র 12 টাকা থেকে এরকম ধরনের কালেকশন শুরু হচ্ছে।
মাত্র 12 টাকা।
এই দেখুন, এই ধরনের নিউ নিউ ল্যাপটপের মধ্যে শুরু হচ্ছে মাত্র 70 টাকা।
হুম হুম
এই 70 টাকাতে শুরু হচ্ছে এবং A to Z collection আমাদের এখানে পেয়ে যাবেন। জিন্সের প্যান্ট থেকে শুরু করে A to Z collection এখানে রয়েছে।
হুম, প্রচুর পরিমাণে রয়েছে, মানে শেষ করা যাবে না।
এবং শার্ট রয়েছে মাত্র 100 টাকার মধ্যে, এরকম ধরনের শার্ট পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায়।
এই যে মাত্র 100 টাকা এরকম ধরনের শার্ট পেয়ে যাবেন, পিওর কটন হবে এগুলো।
বাহ, মানে কটনের, পিওর কটন।
আপনারা 170 টাকা 180 টাকা মানে হোলসেল করে বিক্রি করতে পারবেন, মাত্র 150 টাকাও বেচতে পারবেন। মাত্র 100 টাকার মধ্যে এরকম ধরনের কালেকশন রয়েছে। আজকে অফুরন্ত কালেকশন হচ্ছে, আপনাদের প্রথমেই বলে দিয়েছি পাঞ্জাবি থেকে শুরু করে A to Z collection আমাদের এখানে রয়েছে। এখানে বস্তা বস্তা মাল দেখছেন, এগুলো বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড যাবে। এবং বাচ্চাদের কালেকশন দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বাচ্চাদের কালেকশন। একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব না, আপনি ভালো করে জানেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.